আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে কিন্তু দারুণ দারুণ ড্রেসের কালেকশন দেখাবো, সব পার্টি ওয়্যার ড্রেস। আর কি ড্রেস সেটা আমি বলবো না, বলবো আমাদের আখি আপু।
আজকে দিল্লি বুটিক্স দেখাবো, একদম আনকমন সব
দিল্লি বুটিক্সের দারুণ ড্রেস দেখাবো। আর এই ড্রেসটা স্পেশালি, এই ড্রেসটা আমার এত এত ভালো লাগছে বলার বাইরে। এই ধরনের ড্রেস পরলে কিন্তু টিনেজার আপুদেরকে অনেক অনেক সুন্দর লাগে।
সুন্দর লাগবে, রাইট?
তো আমি একটু গল্পটা বলি, সেটা হচ্ছে এই কালারের ড্রেস পরে কিন্তু আমার হাজবেন্ড আমার এটা জীবনের প্রথম দেখছে, তো এই কালারটা এর জন্য আমার কাছে খুবই স্মরণীয়।
ওয়াও,
তো যাই হোক, ড্রেসটা দেখে আমি একদম অতীতে ফিরে গেছি, হারিয়ে গেছি। তো এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর একটা ড্রেস, চার হাজার পাঁচশত টাকা।
ইনার সালোয়ারটা নেন, ইনার সালোয়ারটা দিবেন সবসময়।
এটা ঈদে পরলে এত সুন্দর লাগবে বলার বাইরে। আপনারা দেখেন ইনার সালোয়ার কিন্তু একসাথে দেওয়া আছে, আর কামিজের কাজটা দারুণ দুর্দান্ত।
অসাধারণ, ইনার সালোয়ার একসঙ্গে।
আমি আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ দেখ,
আপু ওনার প্যানেলটা একটু দাও তো আমার হাতে।
এই যে মিনা করা, কাটওয়ার্ক কাজ করা,
এই দেখেন অনেক সুন্দর, একদম মিনাকারি কাজ করা। এটা পরলে কিন্তু আপনাদেরকে অনেক সুন্দর লাগবে, দেখেন অনেক নাইস। তো মাত্র প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশত টাকা।
পাঁচশো টাকা। মার্কেট প্রাইস আমাদের এখন সাড়ে পাঁচ আছে, কিন্তু আমরা এখন কমিয়ে দিচ্ছি।
অনলাইনে শুধুমাত্র YouTube channel family and friends, family and friends এর ফেসবুক পেজ, এবং যারা টিকটক দেখে কিনবেন, আমার টিকটক থেকে কিনবেন।
হ্যাঁ আপু, আমি একটু কিছু বলি।
হ্যাঁ বলো বলো বলো।
আমার কে আপুকে আমি অনেক দিন পরে পেয়েছি, আর এই কে আপুর জন্য আজকে আমি সবকিছু ডিসকাউন্ট করে দিচ্ছি, ঠিক আছে?
Okay, thank you so much.
Okay,
তো যাই হোক, এটা অনেক সুন্দর ড্রেস। আমি আবারও বলবো, এটা কি এক পিসই আছে?
এটা এক পিস, এই কালারটা এক পিস আছে, অনেক অ্যাভেলেবেল আছে,
যে আগে নেবেন সে আগে পাবেন। আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি।
সুন্দর করে দেন।
এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, জাম বেগুনি টাইপের একটা ড্রেস। আপু কিন্তু এই কালারের ড্রেস পরে আছে, দেখেন ফুটে কিন্তু।
হ্যাঁ,
আসলে সুন্দর মানুষ যা পরে তাই ভালো লাগে।
আরে না আপু অনেক সুন্দর। এই যে আপু, এটা কিন্তু ডাবল লেয়ারের ওড়না।
ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ ডবল লেয়ার সিকোয়েন্সের কাজ করা, এবং এটা হচ্ছে সালোয়ার এবং হচ্ছে ইনার।
হ্যাঁ,
তো এই ড্রেসটার প্রাইসও হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এই ভিডিওতে এমনও ড্রেস আছে যেটা চার হাজার দুশো টাকা কেনা, সেটাও আমরা চার হাজার পাঁচশোতে দিয়ে দিচ্ছি।
তো এই যে শুধুমাত্র বলেছি কে আপুকে পাওয়ার জন্য আজকে সবাই ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ শুধুমাত্র হ্যাঁ সবাই ডিসকাউন্ট পাবে আজকে। তো ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখবেন, তাহলে কিন্তু সবাই কেনাকাটা করতে পারবেন। একলা কিনলে হবে না, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই সহ কিনতে হবে। তো দেখেন এটা অনেক সুন্দর, এটা হচ্ছে কাট ওয়ার্কের কাজ করা।
অসাধারণ, অসাধারণ।
দেখেন এটা কিন্তু সেলফ চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, চিকেন কারির কাজ করা, এটা চিকেন কারির কাজ করা,
এটার প্রাইসও হচ্ছে মাত্র চার হাজার পাঁচশত টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আমি অ্যাভারেজ করে দিয়ে দিয়েছি সব।
হ্যাঁ একদম অ্যাভারেজে আমরা সবগুলো প্রাইস সেম রেখেছি, মাত্র চার হাজার পাঁচশত টাকা।
হ্যাঁ, হুম, সুন্দর।
সালোয়ার, সালোয়ারের ফ্যাব্রিক্সটা দেখাইছো আপু?
আমি দেখিয়ে দিলাম তো, একই কালার হবে, এই যে সেম কালার হবে।
সালোয়ার এবং ইনার, এটার ফ্যাব্রিক্সটা সেম কালার। আল্লাহ, এই ড্রেসটা তো অনেক সুন্দর। মানে এখানকার ড্রেসগুলা কোনটা ছেড়ে কোনটা নিব।
অসাধারণ,
বিদেশে যারা থাকেন তারা তো জানেন বিদেশ থেকে ড্রেস কিনলে কত বেশি প্রাইস পড়ে।
অসাধারণ।
সেক্ষেত্রে আপনারা এখান থেকে এসে হোলসেলে কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আমরা আমেরিকায় পর্যন্ত দিচ্ছি এখান থেকে হোলসেল, ঠিক আছে?
আমেরিকা, কানাডা, ইটালি। আর কেউ যদি দূর থেকে আমাদের কাছ থেকে ব্যবসা করতে চান, এখান থেকে নিয়ে যদি বিজনেস করতে চান, সেটাও করতে পারবেন।
হ্যাঁ, সব জায়গায়, সব জায়গায়। হুম, নিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর এই ড্রেসটা কমসে কম সাড়ে পাঁচ হাজার টাকা যেই কোনো মার্কেট থেকে কিনতে গেলে।
এই যে তোমার জন্য আজকে করে দিচ্ছি।
হ্যাঁ সেটাই তো। এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশত টাকা। এটা আপু একটু মেলো, চার হাজার পাঁচশত টাকা।
রাইট,
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। আখি আপু একটু ধরো, হ্যাঁ অনেক সুন্দর, মাত্র হচ্ছে চার হাজার পাঁচশো।
এই যে এই যে একদম দেখো, হ্যাঁ
আমি নেক্সট ড্রেস দেখাবো। এটা হচ্ছে ইনার এবং সালোয়ারের ফ্যাব্রিক্স। আমরা এরপরে গ্রিনটা দেখে, ওয়াও দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের, সিকোয়েন্সের এটা চারটা করে চারটা করে কালার হবে।
ওয়াও, চারটা করে কালার হবে, চারটা কালার হবে। হ্যাঁ, কালার ব্ল্যাক হবে, এটা হচ্ছে অসাধারণ একদম।
ওয়াও দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটাকে বটল গ্রিন বলে, খুব সুন্দর বটল গ্রিন, পিচ কালারও বলে।
বটল গ্রিন বলে, কেউ পিচ কালারও বলে। হ্যাঁ,
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার।
দেখেন ড্রেসটা এত সুন্দর বলার বাইরে। আমি নেক্সট কালেকশন দেখাবো।
হ্যাঁ বক্সে দেন ভাইয়া।
নেক্সট নেক্সট ভাইয়া তাড়াতাড়ি আমি এই কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর চিকেন কারি দেখাচ্ছি।
ওয়াও, চিকেন কারি দেখাচ্ছি আপু।
এটা কিন্তু আরেকটা কালার, আমরা এই যে কালারটা দেখিয়েছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার দুইশো ড্রেসগুলো আপনারা মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র YouTube channel family and friends জন্য পেয়ে যাচ্ছেন।
চার হাজার পাঁচশো টাকায় শুধু কেয়াপুর জন্য, আজকে আজকের জন্য
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এই ড্রেসটাও কিন্তু অনেক অনেক সুন্দর, ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে। আসলে ফেস্টিভে এরকম কালার না পরলে কিন্তু আসলে ফেস্টিভ ফেস্টিভ লাগে না, উৎসব উৎসব লাগে না। তো এই কালারটা আপনারা নিয়ে নিতে পারেন, এটা অনেক সুন্দর। একটা প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার
আমি নেক্সট কালার দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু কামিজটা অনেক গর্জিয়াস। অনেকে চান যে কামিজটা গর্জিয়াস হবে, ওড়নাটা একটু লাইট কাজ হবে। এটা কিন্তু হালকার ভিতরে দারুণ একটা কাজ, ওড়নার কাজটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এবং কামিজটা আপু ওড়নাটা সাইডে রাখো, আমরা কামিজটা একটু মেলে দেখাই। কামিজটা দেখেন, কামিজটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটার সাথে ইনার এবং সালোয়ারের ফ্যাব্রিক্সটা কিন্তু দেওয়া আছে। টোটাল সেটের প্রাইস পড়বে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশত টাকা।
পাঁচশো টাকা।
আমাদের আরেকটা ডিজাইনার ড্রেস আছে দিল্লি বুটিক্সের ভিতরে, আমি এইটা একটু দেখাই। ওয়াও অসাধারণ, ওয়াও দুই হাজার চব্বিশের একদম লেটেস্ট একটা আপডেট, এটা অনেক সুন্দর।
অসাধারণ, এটা দুই হাজার চব্বিশের একদম। ওনা দেখ,
এটার প্রাইজিংটা একটু বলে দিচ্ছি আপু,
চার হাজার পাঁচশো দিয়ে দিচ্ছি তোমার জন্য আজকে, সব কিছু সব অ্যাভারেজ করে দিচ্ছি।
চার হাজার পাঁচশো, সবই চার হাজার পাঁচশো, সব চার হাজার পাঁচশো একদম। এটা কিন্তু জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমি ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা, ওড়না বা কামিজটা, কামিজটা দাও, কামিজটা দাও।
অন্য দেখবা না, জামা দেখা যে কামিজটা দেখাও না।
হ্যাঁ হ্যাঁ সবগুলো কালারই দেখাবো।
হুম হুম,
এই দেখেন এটা কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা, আপনাদের বোঝার সুবিধার্থে একদম হাতে নিয়ে দেখাচ্ছি। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়না। দেখেন আপু ধরে আছে, আপুরে তাতে এত সুন্দর লাগতেছে, ড্রেসটা বানায় যদি পরতো কতই না সুন্দর লাগতো। তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো শুধু আপুর জন্য, শুধু আপুর জন্য, আজকের জন্য।
হ্যাঁ শুধুমাত্র YouTube channel family and friends দেখে যারা আসবেন তাদের জন্য আমি এইটার একটা কালার দেখে, ধরেন তিনজন কলিজার বান্ধবী আছেন, তিনজন একই রকম ড্রেস, তিনজনে তিনটা কালার পরবেন, দারুণ লাগবে।
হ্যাঁ, আজকের জন্য।
বা দেখা যায় ঘরে তিন মেয়ে, তিন মেয়ের জন্য কিন্তু তিনটা কালার নিয়ে নিতে পারেন, বা জালেরাও কিন্তু ম্যাচিং করে পরতে পারেন। অনেক অনেক সুন্দর।
অসাধারণ,
প্রাইজিং হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা জিতবে।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকায় সেল হইতো, বাট আমার চ্যানেলের জন্য শুধু এই প্রাইসটা।
হ্যাঁ, এই প্রাইস।
তো আমি আর কথা না বাড়াই রজা ফ্যাশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপুর ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব কিছু কিন্তু আপনারা লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখবেন। এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, ফোর নাইন যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। আর অ্যাড্রেসটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে অ্যাড্রেস। তো সবাই ভালো থাকবেন, সবাই চলে আসবেন রওজা ফ্যাশনে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।